হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর আজকে সকাল সাড়ে আটটায় ঘুম ভেঙে গেছে। বরের আজকে মর্নিং স্কুল ছিল, স্কুল চলে গেছে। আমরা সকালে সাড়ে আটটায় উঠেছি, ফ্রেশ হয়েছি, ছেলেকেও ফ্রেশ করিয়েছি। এখন রান্নাঘরে গরম জল খাওয়া হয়ে গেছে, এখন চা খাচ্ছি। চলো বর বাজার থেকে কী নিয়ে এসে চলো দেখাই। দুদিনের মাছ নিয়ে চলে এসে অনেক করে পরিষ্কার করতে হবে। আর এদিকে আমি আজকে দুধ চা খাচ্ছি, কারণ দুধ তো বেঁচে গেছিলো, ছেলেকে খাওয়ালাম তো আর বেঁচে গেলো, তাই বলছি অল্পটুকু দুধ রেখেও তো গন্ধ হয়ে যাবে, তাই জন্য চা করে নিলাম। আর বন্ধুরা আজকে মানে রান্না বলতে সেরকম মাছের তরকারি করব, ভাত করব। আর শাশুড়ি মা দিয়েছিল সজনে, সজনে দিয়ে মানে অনেকদিন পর সজনে গাছ কালকে ছুলে রাখলাম, আজকে সরষা বাটা দিয়ে বা দিয়ে একটু ঝাল ঝাল করে একটু করবো রান্না অল্পটুকু। আর ছেলেকে তো ভাবছি সকালে একটু পড়াবো, কারণ এদিকে রান্নাও করবো, পড়াবো, ওটাই। আর চলো পড়ে আসি। হেড মানে হেয়ার মানে আই মানে নোজ মানে শোল্ডার মানে
মাথা, চুল, চোখ, নাক, কান,
বিক ব্যাক মানে আর রিস্ট মানে ফিঙ্গার মানে হিপ মানে
কবজি, আঙ্গুল, কোমর,
হ্যাঁ। তারপরে বলো নোজ মানে লিপ মানে লিপ মানে কি?
এক, ইট, কগস,
লিপ,
কগস,
হ্যাঁ খরগোশ না, লিপ মানে ঠোঁট বলো। ফেস মানে
মুখ,
হ্যাঁ, তুত মানে তুত মানে
আঁখ,
হুম, নেক মানে হ্যাঁ, শোল্ডার মানে আচ্ছা, হেয়ার মানে তারপরে বলো নেল মানে
হাত, কাঁধ, চুল, চোখ,
লেগ মানে
মা,
হ্যান্ড মানে হ্যান্ড হ্যান্ড মানে না, হেড মানে মাথা, হ্যান্ড মানে কি?
মাথা, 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 হাত, হিল, কলা,
হ্যান্ড মানে হাত। তারপরে হিল মানে হিল মানে হ্যাঁ গোড়ালি। ফুট মানে ফুট মানে ফুট মানে কি বলে দাও?
কলা, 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 বাসা,
ফুট ফুট তোমার ফুট কই?
এইটা,
তোমার ফুট ফুট মানে হ্যাঁ পায়ের পাতা।
পায়ে,
তারপরে বেলি মানে বেলি মানে
লেগে,
আচ্ছা। তারপরে বলো, ওটা তো বলেছো মনে হয়, রিস্ট মানে
কবি।
আচ্ছা গুড। ব্রেকফাস্ট কমপ্লিট হলো, এখন ছেলেকে একটু পড়াচ্ছি। ওর পড়া কমপ্লিট হয়ে গেছে, অল্পটুকু পড়েছে ওই। এখন পৌনে দশটার মতন বাজছে। ভাবছি যে ভেজা কাপড়গুলো বাইরে দিতে হবে, কারণ শুকায়নি আর মানে গন্ধ হয়ে যায় ভেজা কাপড়। কমফোর্ট দিই বাবুর কাপড়ে, আমাদের কাপড়েও দিই মাঝে মধ্যে, তো বাইরে মেলে দিলে একটু হাওয়া হচ্ছে, রোদ্রু তো নেই, সেই জন্যই। চলো, এই যে আমার বাবুটা পড়ছে এখন, এই যে বই নিয়ে বের করেছে, অল্পটুকু পড়েছে এখন। চলো, নিয়েছি, কালকে রাতে একটু ভাত ছিল। আর এইদিকে বৌদি দিয়ে গেছে চিকেন, চিকেন দিয়ে গেছে, তাহলে কি করব? বড় অনেক মাছও নিয়ে এসছে, আর মাছ সাথে মাছের ডিম অনেক পেয়েছে, মানে গোটা মাছ নিয়েছে। তো মাছগুলো ধুয়ে রাখলাম। রবিবারে বর তো একটু বাইরে বেরোবে, মানে কাজের জন্য যাবে বাইরে, তাই জন্য ভাবছি যে আজকে বেশি ঝোল করবো না, অল্পটুকু ঝোল করবো, মানে বাবুর জন্য আর আমাদের জন্য। রাতের মাংসটা মানে চিকেনটা রাতেই খাবো। চলো এখন রান্না বসেছি। মাছ এই চারটা পিস রান্না করবো, একটা বাবু ভাজা আমাদের জন্য, আর এটা ঢেঁড়স ভাজা। আর এদিকে বসিয়েছি এই যে সজনে ভাজাটা, মশলা দিয়ে করছি, এটা একটু জল দিয়েছি সেদ্ধ করার জন্য। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। চলো কাপড়গুলো মেলেছি এদিকে, এদিকেও মেলেছি, কারণ বৃষ্টি পড়ছে, এখন বৃষ্টি পড়ে নিয়ে এখন আসে মেঘলা দিন করেছে। চলো বন্ধুরা ভাত ভাজা খাবো। আর ছেলে তো সকাল থেকে দুরন্ত, মারও অনেক খেলো, মানে প্রচুর দুরন্ত, ফোন নিতে চাইছে। আর ফোনের অভ্যাসটা খারাপ, বুঝতে পারছি, তো ফোন নেওয়াটা ঠিক না, ফোনে তো অনেক খারাপ জিনিস থাকে, সেটা ও জানে না, বাচ্চা মানুষ তো, তাই। তো এদিকে এখন মেঘলা দিন করছে, এখন কাপড়গুলো শুকায়নি, বাইরে কাপড় মেলেছি, এখন ভাবছি খাবো, ছেলেকেও খাওয়াবো। চলো বন্ধুরা খেয়ে দিয়ে তারপর পরে আসছি। হ্যালো বন্ধুরা গুড ইভিনিং। এখন একটু বাজারে বেরোবো, আমার একটু আইব্রো করার আছে, আর আমার পায়েলটা একটু ঢেলা হয়ে গেছে, সেই পায়েলটা একটু কাটাবো, ছোট করব। চলো দেখতে থাকো ভিডিওটি। এখন বেরোবো, আর যাওয়ার ইচ্ছা ছিল না, তো ভাবলাম যে যাই, তো বর তো রবিবার থাকবে না, আর আইব্রোটাও করা হবে না, আর ভাবছি অনেক তো উঠে গেছে, তাই জন্য যাই। চলো বাবু, চলো চলো বাবু, চলো চলো চলো, আস্তে আস্তে চলো। হ্যালো বন্ধুরা, বাইরে থেকে তো চলে এসেছি, আর আইব্রো করা হয়ে গেছে। আর পায়েলটা কি দিয়েছিলাম কিন্তু তখন মানে ভাঙানো হয়েছিল না, তাই বর বলছে যে আমি নিয়ে আসবো, একটু ও কাজে গেছে, ওর চার্জারে মোবাইল চার্জার একটু খারাপ হয়ে গেছে, তাই ওর স্টাফদের বাড়ি গেছে। আর আসার পথে বোন নিয়ে এসেছিলো, মানে ওই যে কাপড়ে টাঙানোর ক্লিপ নিয়েছে ওগুলো, মানে এদিকে প্রচণ্ড বাতাস, আর বাবুর কাপড়গুলো পড়ে যাচ্ছে, ধুলোবালি লাগছে, বারবার ধোয়া হচ্ছে, তাই এখন বাবুকে পড়াবো, খেলা করছে ক্লিপ নিয়ে। আর আমি তো চা খেয়েছি, বর বলছিল সিঙ্গারা, বাবু আর আওয়াজ করে না দাঁড়াও, বর বলছিল যে সিঙ্গারা নিতে, তো মোমো খেতে বলছিল, তো আমি বলছি না থাক, ও ওকে ছাড়া আমি খেতে ভালো লাগে না, মানে ও সিঙ্গারা খেলে একসাথে খায়, তো আমি বাদ দাও এখন খাবো না। বাবু বাবুকে চকলেট কিনে দিয়েছিলো, ও বলছিল মোমো খাবো, বাবু বলছিল, তো বাবু আজকে খেও না মোমো। বৃষ্টির মধ্যে ওই যে ওই জায়গাটা এত কাদা কাদা আর মশা খুব কামড় দেয়, তাই জন্য মোমো খেলাম না। চলো এখন বাবুকে পড়াবো, আর রাতে ডিনার বলতে রুটি করব এখন, মানে আর কিছু করব না। চলো থেকে নিয়ে এসেছিলাম দুধ নিতে আসতে বলেছিল, মানে এই যে ভাগীরথী দুধের প্যাকেট, একটা রেসিপি করব দুধ দিয়ে আম দিয়ে, তোমরা দেখতে পারবে। এখন দুধটাকে হচ্ছে জাল দেবো, তারপরে লেবু দিয়ে মানে এই করতে দিব, ফাটিয়ে দিব। আর এদিকে নিয়ে এসে বাবু ম্যাগি, ও ম্যাগি খাবে আজকে, ম্যাগি করবো ভাবছি সন্ধ্যাবেলা টিফিন। আর তেল নিয়ে এসছে, চলো। আর দেখো বন্ধুরা এই গাছে যে জাম হচ্ছে, জাম কত হয়েছে, জামগুলো পড়েই যাচ্ছে বৃষ্টিতে, কেউ খাবার লোক নেই।
ম্যাগি খাবে? আচ্ছা করবো, চলো। দেখো ম্যাগি করছি, এদিকে পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নিচ্ছি, এদিকে ডিম বার করেছি। আর ম্যাগিটা আমি আগে সেদ্ধ করে নিই, তারপরে ধুয়ে পরিষ্কার জলে করি, কারণ পোকামাকড় থাকে ম্যাগির ভিতরে। তিনটে ম্যাগি দিয়েছি। চলো এই যে ডিমটা দিয়ে দিয়েছি, এখন ভাজছি। লবণ আর একটু হলুদও দিয়ে দিয়েছি, ভালো করে ভাজছি। ভাজা ভাজা হলে তারপরে ম্যাগিটা দিয়ে দেবো। চলো এই যে ম্যাগিটা দিয়ে দিলাম, ভাবছি একটু হলুদ দিয়ে দিব ম্যাগিটার উপরে। চলো একটু হলুদ দিয়ে দিব। হলুদটা দিতে মানে ম্যাগিটা একটু নাড়াচাড়া করলে একটু হলুদ ধরনের কালার আসবে। আমি একটু জল জলই বেশি পছন্দ করি, বেশি আমি শুকনো খাই না, একটু জলটা দিলাম। জলটা দিলে কি ভালো লাগে খেতে। বেশি জলও হয়নি, দেখে নাও তোমরা। এর মধ্যে একটু লবণ দেবো, হলো দিয়ে দিলাম। একটু ফুটে আসলে নামিয়ে নেব। দেখো তিনজনও তিনটে বাটিতে নিয়ে নিয়েছি। এটা বাবুকে দেবো, এটা বর, ও বেশি খায় না, আর আমি এটা নিচ্ছি। চলো। হ্যালো বন্ধুরা, রাতে ডিনার তো কমপ্লিট হলো। আর রাতে তো রুটি বানিয়েছিলাম, আর আমি খেয়েছি ভাত, আর দিনে তরকারি ছিল মাছের। আর আমাদের উপরে বৌদি একটু মানে চিকেন দিয়েছিল দুপুরে, তো ওটা রাখা হয়েছিল ফ্রিজে, ওটাই গরম করে খাইয়েছি। আর ছেলেকে দুধ রুটি খাইয়েছি। এখন ভিডিওটা এন্ড করব, এখন ঘুমাবো। আর আমার শরীরটা একটু খারাপ, বুঝতেই পারছো। আর এদিকে পড়ছে এখন বৃষ্টি, তাই জন্য এখন যাই ঘুমাই। আর বর দুধ নিয়ে এসেছিলো, সেই দুধটা তো আমি মানে জাল দিয়ে আর মানে লেবু দিয়ে ফাটতে দিয়েছিলাম, কিন্তু ফাটেনি দুধটা। দেখছি মাকে ফোন করলো, তো মা বললো একটু সময় লাগবে। তো দেখা যাক সকালে যদি ফাটে তাহলে জলটা ঝরতে দিতে হবে এটা সুতির কাপড়ে। এখন ঘুমাবো। চলো, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে please like and share subscribe করে দিবে। Bye bye, good night.